আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উনচল্লিশ বডি মাপে আজকে কামিজ কাটিং করে দেখাবো। এখানে আপনারা উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ বডি মাপে এই কীভাবে কামিজগুলো কাটিং করতে হয় আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। আমি একদম ফুল কাজটা শিখাবো, একদম এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব যাতে আপনারা সহজভাবে আরো বুঝতে পারেন। তো এখানে দেখুন, প্রথমে এটা হচ্ছে পিছন পার্ট, আর এটা ভাঁজ করে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে হচ্ছে আপনার দুইটা পার্ট। তাহলে আমরা এই যে সাইডে আপনি দাঁড়িয়ে থাকবেন সে সাইডে হচ্ছে আপনার বন্ধ মুখ। তাহলে এটা হচ্ছে পিছন পার্ট রাখলাম, এটা হচ্ছে আপনার সামনের পার্ট। তাহলে এই সাইডের দিকে হচ্ছে বন্ধ মুখ, ঠিক আছে, আর এই সাইডে হচ্ছে খোলা মুখ। তাহলে এইভাবে যখন আপনারা দুইটা একসাথে পার্ট মিল করবেন, টেবিলে রাখবেন, এখানে আপনারা দুইটা সমান করে নেবেন। এইভাবে এই সাইডের দিকেও সমান করে নেবেন। এরপর এই যে দেখুন এখানে আপনার যে কম বেশি হয়ে আছে, ঠিক আছে, এই জন্য এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেবেন বরাবর, এরপর আরেকটি দাগ দিয়ে নেবেন এইভাবে, এখানে আরেকটি দাগ দিয়ে নেবেন এইভাবে। তাহলে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন সেলাই মোড়ানোর জন্য, অর্থাৎ সেলাই মোড়ানোর জন্য। তাহলে এখান থেকে এখন লম্বার মাপটা নেব আমি, এখানে যা লম্বা থাকবে সেটা আমি নেব। তাহলে এখান থেকে দেখুন এই যে এখান থেকে লম্বা সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, যে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি এখানে একটা দাগ দিয়ে নেবেন। তো এই সাইডের দিকে একটা বরাবর মার্জিন টেনে নেবেন, এইভাবে সুন্দর করে মার্জিন টেনে নেবেন। এরপর যেহেতু আপনার উনচল্লিশ বটে মাপে আপনার কামিজটি কাটিং করব, এই জন্য এখান থেকে ফুটের মাপ দিবেন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হাফ ইঞ্চি প্লাস নেবেন সেলাইয়ের জন্য। তারপর এই সাইডের দিকে এইভাবে একটা মার্জিন করে নেবেন, মার্জিন করে নিয়েছি। এখন এখান থেকে এদিকে আর মহলের দাগটা দিতে হবে। এখানে উনচল্লিশ, আটত্রিশ, চল্লিশ বডি যদি হয় তাহলে এখান থেকে পৌনে সাত ইঞ্চি, এখান থেকে পৌনে সাত ইঞ্চি দাগ দিবেন। এইভাবে এই সাইডের দিকে বরাবর মার্জিন করে নেবেন। দেখুন এখানে আপনার যে বরাবর মার্জিন করার পর এখান থেকে গলা মাপটা নিতে হবে। তাহলে এখান থেকে গলা মাপটা দিবেন ছয় ইঞ্চি, তাহলে এখান থেকে ছয়ের অর্ধেক যে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দাগ দিবেন। আর এই নিচের দিকে সামনের গলা আপনার চাইলে সাড়ে পাঁচ ইঞ্চি রাখতে পারেন অথবা পাঁচ ইঞ্চি রাখতে পারেন। এখানে আমি পাঁচ ইঞ্চি গলাটা দিচ্ছি। এই সাইডের দিকে মার্জিন করে নিতে হবে এবং এই সাইডের দিকেও মার্জিন করে নিতে হবে, ঠিক আছে। এখন এটা আপনার গোল গলা, ভি গলা বা যে কোনো গলা আপনি তৈরি করতে পারেন, বা পান পাতা গলা। এখান থেকে আমি একটা গলাটা আমি ড্রয়িং করে নিলাম। এরপর দেখুন এখানে কিন্তু আপনার ডাউন করা লাগবে, এখানে দুই সুতা পরিমাণ এভাবে ডাউন দিয়ে নেবেন। এই সাইডের দিকে দুই সুতা পরিমাণ ডাউন হবে, এই সাইডের দিকে মিল থাকবে, এই সাইডের দিকে এদিকে আসে ডাউন হয়ে যাবে দুই ইঞ্চি, দুই সুতা পরিমাণ। তাহলে এখান থেকে বডিকে চার ভাগে এক ভাগ নিতে হবে। এটা হচ্ছে এই বডিটা হচ্ছে আপনার চেস্টের লাইন, অর্থাৎ বুকের লাইন বা সিনা বলেন বা বডি বলেন, এটা হচ্ছে বডি লাইন। এখানে উনচল্লিশ বডি, তাহলে এখানে উনচল্লিশ বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তাহলে চার ভাগের এক ভাগ যদি নেওয়া হয় তাহলে এখান থেকে পৌনে দশ ইঞ্চি। এরপর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ অথবা সোয়া এক ইঞ্চি নিতেন, দেড় ইঞ্চি পারেন নিতে পারেন, সমস্যা নাই। এখানে আপনার বাড়তি নিয়ে নেবেন। এরপর দেখুন এখান থেকে এখন আপনার এই সাইডের দিকে মাপটা নিতে হবে, সাইডে যে ফাঁড়া থাকবে, তো উনচল্লিশ যদি বডি হয় তাহলে এখান থেকে আপনার সাইডের মাপটা দিবেন এখান থেকে তেইশ ইঞ্চি। এরপর এই যে এখানে একটা যে দাগটা দিলাম, এখন এইভাবে স্কেল দিয়ে বরাবর একটা মার্জিন করে নেবেন। এটা হচ্ছে আপনার হিপ লাইন। এখন হিপ লাইন এবং বুকের যে লাইনটা আছে, ঠিক আছে, এখানে আপনার কোমরের লাইনটা বের করার জন্য এখান থেকে এই পর্যন্ত ফিতাটা ধরবেন এইভাবে, এইভাবে যা থাকবে তার অর্ধেক নেবেন, এইভাবে অর্ধেক করে নেবেন। এরপর এটা আপনার এইভাবে মার্জিন করে নেবেন। তাহলে এটা হচ্ছে চেস্টের লাইন অর্থাৎ বডির লাইন, এটা হচ্ছে কোমর লাইন, এটা হচ্ছে আপনার হিপ লাইন। তাহলে এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নিতে হবে। এখানে কোমর চৌত্রিশ ইঞ্চি, তাহলে চৌত্রিশের অর্ধেক চার ভাগের এক ভাগ যদি নেওয়া হয় তাহলে সাড়ে আট ইঞ্চি, এখানে সোয়া এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এরপর এখানে হিপ উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশকে চার ভাগের এক ভাগ নেবেন, তাহলে পৌনে দশ ইঞ্চি, এখানে এক ইঞ্চি প্লাস, এক ইঞ্চি নিতে হবে প্লাস। আচ্ছা, এখন নিচের দিকে আসুন, এই নিচের দিকে নিচের ঘের হবে এখান থেকে চব্বিশ ইঞ্চি, তার চব্বিশের অর্ধেক এই যে বারো ইঞ্চি। এরপর এখান থেকে এ পর্যন্ত এইভাবে একটা মার্জিন করে নেবেন। এরপর এখানে যে এক ইঞ্চি পরিমাণ এই সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিয়ে নেবেন। এটা হচ্ছে বাড়তি সাইড, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বাড়তি সাইড। এরপর এই যে আপনাদের শেপ কাট দিয়ে সুন্দর করে এইভাবে এখানে শেপ দিয়ে নেবেন, এইভাবে একটা রাউন্ড করে নেবেন, এখানে একটা হালকা একটু শেপ থাকবে। তারপর এখান থেকে এই সাইডের দিকে মিলিয়ে দিবেন। এরপর যে এটা হচ্ছে আপনার সোয়া এক ইঞ্চি পরিমাণ যে বাড়তি নিয়েছিলাম, এই বাড়তিটুকু এইভাবে বরাবর দাগ দিয়ে নেবেন। তো এটা আপনার উনচল্লিশ বডির মাপে কামিজ কাটিং। এখান থেকে সোয়া এক ইঞ্চি অর্থাৎ এক ইঞ্চি দুই পয়েন্ট এইভাবে এই কর্নার থেকে এদিকে একটা দাগ দিবেন, তারপর এইভাবে রাউন্ড করে নেবেন, আর মনের দাগটা এইভাবে রাউন্ড করে নিতে হবে।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা আর কিছু জানার প্রয়োজন থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন এটা হচ্ছে আপনার এইভাবে বরাবর কাটিং করে নেবো। আর এখানে যে ডাউনটি দেওয়া আছে ডাউন অনুযায়ী এই চকের দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নেবো এইভাবে। তো এখানে একটা মার্ক করে নেবেন। এরপর এই সাইড থেকে এই যে রাউন্ড চকের যে দাগটা দেওয়া আছে এই দাগ অনুযায়ী এইভাবে রাউন্ড করে কাটিং করে নেবেন। এটা হচ্ছে মেইন দাগ, তাহলে এখানে একটা মার্ক করে নেবেন, অর্থাৎ খুরকা দিয়ে রাখবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বরাবর বাড়তি সাইড, এখানে একটা মার্ক করে নিতে হবে, এখানে একটা মার্ক করে দিবেন। এরপর এই যে নিচের দিকে এই যে বাড়তিটুকু নিয়েছিলাম এখান থেকে এইভাবে এই সাইডের দিকে হালকা একটু শেপ দিয়ে নেবেন। এখান থেকে এ পর্যন্ত ঠিক রাখবেন, সেলাই কাটিং করবেন। তারপর এখান থেকে এখান থেকে যে দুই সুতা পরিমাণ এদিকে ডাউন দিয়ে করে নিয়েছি, তাহলে যখন কামিজটি পরিধান করবে তখন এখানে আপনার এই সাইডের দিকে ঝুলে যাবে না। আচ্ছা, এখন দেখুন এই যে গলাটা কিভাবে কাটিং করবেন। এখানে আপনার যে গলাটা মাপ দিয়েছি এখান থেকে তিন ইঞ্চি, আর এদিকে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি। আপনারা চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি নিতে পারেন, সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারেন, পাঁচ ইঞ্চিও নিতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে একটা পাটাকে সামনের পাটটা আমি গলাটা কাটিং করে নেবো। এরপর পিছন পাট, এখান থেকে পিছন পাটে এখান থেকে চার ইঞ্চি পরিমাণ, এখান থেকে চার ইঞ্চি। তারপর এইভাবে রাউন্ড করে এটা হচ্ছে পিছন পাট আপনার গোল গলা। এখন হাতাটা বাকিটা আছে, হাতাটা কাটিং করে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার দুইটা হাতা। এইভাবে প্রথমে আপনারা এই আয়রনে ভাঁজটা দিয়ে নেবেন। আমি যেহেতু আয়রনে ভাঁজ করে নিয়েছি এটা, এই যে দুইটা হাতা একসাথে এইভাবে রাখবো। তাহলে এই সাইডের দিকে সমান করে রাখবেন, কম বেশি করবেন না, এই সাইডে সমান করে নিয়ে তারপরে কাটিং করবেন। এখানে নিচের দিকে একটা বরাবর একটা দাগ দিয়ে নেবেন, এই যে এই সাইডের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে আপনার সিট কম, এই জন্য হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি। এরপর এখান থেকে হাতার মোহরি এখানে পাঁচ ইঞ্চি, এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিলার জন্য। তাহলে এখান থেকে লম্বার মাপটা নিতে হবে, হাতার লম্বা এখান থেকে সতেরো ইঞ্চি এবং হাফ ইঞ্চি বাড়তি নেবেন শিলার জন্য, এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি নেবেন। এবং এখান থেকে ডাউন দিবেন আড়াই ইঞ্চি।
এখান থেকে অর্থাৎ আরমহলের দাগটা যখন আমি মেপে দিয়েছিলাম তখন এখানে আরমহলের দাগ ছিল পৌনে সাত ইঞ্চি, এখানে আরো হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, তার টোটাল হবে সোয়া সাত ইঞ্চি। এখানে সোয়া সাত ইঞ্চি, এটা হচ্ছে মেন দাগ। তারপর এই যে ব্যাক স্কেল দিয়ে এখান থেকে এইভাবে এখানে এই সাইডের দিকে একটু হালকা একটু সেপ থাকবে এখানে। এরপর এক ইঞ্চি পরিমাণ এই যে বাড়তিটুকু নিয়ে তারপর দাগ দিয়ে নিন। এখান থেকে এইভাবে চকের আগে দাগটা দিয়ে রাউন্ডে করে নেবেন, নেওয়ার পর কাটিং করে নেবেন। এই যে রয়েছে বাড়তি সাইড, এই বাড়তিটুকু এইভাবে নিয়ে কাটিং করে নেবেন। এখানে যে এখানে একটা মার্ক করে দিবেন। তো দেখতে পেলেন কিভাবে হাতাগুলো কাটিং করতে হয়। তো আজকে আমি দেখালাম উনচল্লিশ বডি মাপে যদি এই কামিজটি কাটিং করা শিখেন তাহলে আপনার এই উনচল্লিশ বডি মাপে আরো যে মাপগুলো থাকবে চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ বডি মাপে একই নিয়মে আপনি কাটিংগুলো করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।